কাশ্মীরে জঙ্গি হানায় নিহত ঝালদার রঞ্জন মঙ্গলবার জম্মু কাশ্মীরের ফেহেলগাঁওয়ে এক নৃশংস জঙ্গি হামলার ঘটনা ঘটে এই ঘটনায় নিহত হন ঝালদা শহরের বাসিন্দা রঞ্জন মিশ্র ঝালদা শহরের পাঁচ নম্বর ওয়ার্ডের পুরনো বাগমুন্ডি রোড এলাকার বাসিন্দা মনীষ কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনে গোয়েন্দা বিভাগের আধিকারিক হিসেবে হায়দ্রাবাদে কর্মরত ছিলেন তিন ভাইয়ের মধ্যে মনীষ বড় ছিলেন তার বাবা মঙ্গলেশ মিশ্রা ঝালদা হিন্দি হাই স্কুলের প্রধান শিক্ষক ছিলেন কয়েক বছর আগে তিনি অবসর নিয়েছেন ঘটনার খবর চাউর হতেই বুধবার সকাল থেকেই পড়শিদের অনেকে ভিড় জমিয়েছে মনীষদের বাড়িতে মনীষের ভাই বিনীত বলেন কাল বিকেলেই খবরটা পাই তাদের কাশ্মীর থেকে বৈষ্ণোদেবী মন্দিরে যাওয়ার কথা ছিল আমরাও ঘর থেকে সেখানে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়েছিলাম পথে খবর পেয়ে ফিরে আসি শোকে মুহামান মনীষের বাবা মা কান্নায় ভেঙে পড়লেন সকলেই আমি ছেলেটাকে মানুষ করেছিলি কলে খেলাই ছিলি আর ছেলেটা মারা গেল মন মেজা আমার ভালো নাই কিন্তু জিনিস আছে এটা যেমন মারে দিয়ে সেই যেমন একশন দেয় মোদী সরকার এটা হইল আমার বলি পারব কি নাও নিউজ পেলাম যে দাদার গেছে ঘুরতে ওখানে কবে মোদী ফোন করে জানালেন যে উনি নিয়ে কিভাবে হয়েছে ঘটনাটা আসলে মারিয়া বলি করে দিয়েছি কোথায় কে হই আপনি

আর এখান থেকে আমরা খবর যে মাস্টার মশা পুরো ফ্যামিলি ওখানে যাবে বৈষ্ণোদেবী দর্শন করবে জাস্ট ফ্যামিলি কালকে বুঝিয়েছিল কিন্তু যখন ঘটনার খবর পাই তখন ফ্যামিলি রিটার্ন ব্যাক এসেছে আবার ওরা ওরাও ওখান থেকে বৈষ্ণোদেবী আসার গল্প ছিল কিন্তু এইভাবে যে ঘটনা দুর্ভাগ্যপূর্ণ ঘটনা ঘটে গেছে এখানে ফ্যামিলি আহত হয়ে আমার বাড়িতে এসে ফিরে এসেছে আবার দেখা যায় যে আগামী এবার কি হচ্ছে আমরা অপেক্ষা করছি যে ওনার পার্থ শরীর মানে এখানে পৌঁছাবে তারপরে আমাদের যা পুরনো ফ্যামিলি পুরনো সেটা কি করা আমরা চাইছি যে এই করুন যে ট্যুরিস্ট প্লেসে মানুষ যাচ্ছে আর এই টেরিস্টের এটাকে যদি মারা যাচ্ছে তা পরিবারের ক্ষতি দেশের ক্ষতি এই ধরনের যদি কার্যক্রম যদি থাকে তাহলে তো পুরো কাশ্মীর ব্ল্যাক হয়ে যাবে কী করবেন আপনারা ট্যুরিস্ট যাতে বন্ধ হয়ে যাবে আমরা আপনার চ্যানেলের মাধ্যমে থেকে কেন্দ্র সরকারের গৃহ মন্ত্রণালয় থেকে এটাই আবেদন করব। যে জাস্টিস চাই এই ধরনের যেটা কুড়িজন পঁচিশ জনে যে আমাদের কাছে রিপোর্ট এসেছে যে নাম জিজ্ঞাসা করে করে ওখানকার এবারকে অ্যাটেক করে মারা হয়েছে হত্যা করা হয়েছে ওই এটা নিয়ে আমরা একটা চাইবো যে কেন্দ্র সরকার কোনো কড়া স্টেপ নেই উনি কেমন ছিলেন ছেলেটা খুবই মৃদুল ভাসি ওর মতন ছেলে আমি নিজের জীবনে এখনো আমার পাইনি আমি খেলার মাঠে আমাদের সঙ্গে দেখা এত নরম ছেলে এত সরল ছেলে তার মনে কোনো ভেলা ভাই কিছু ছিল না মানে জাস্ট লাইক একটা গড ছেলেটা গড ছিল গড সবসময় মুখে হাসি ছিল তার পুরা ব্লকের লধুরকা গ্রামের অদূরে অবস্থিত দৌলত পাবলিক স্কুলের দখলে থাকা বেশ কিছু জমি নিয়ে শুরু হয়েছে আইনি জটিলতা এগারোশো সাতানব্বই যে বেলাবাহল মৌজা এবং বাইশশো উনচল্লিশ তাগের যে লধুরকা মৌজা এই দুটো জমি আপনারা প্লিজ কেউ কিনবেন না কারণ আপনারা বিপদে পড়তে পারেন আইনি একটা লড়াইতে পড়ে যেতে পারেন জমিটা একদম ডিসপিউটেড ফলে একটু সাবধানে থাকবেন